আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এটি হচ্ছে নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো তোমরা প্রশ্নটি ভালো করে দেখে নাও। তোমাদের ভিডিওর শেষ দিকে বলে দেবো এটি কোন প্রকাশনী থেকে। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, যাতে তোমরা সকলে উপকৃত হতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সৃজনশীল প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট করবে। এটি হচ্ছে নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র আলপাতা প্রকাশনী থেকে। তো তোমরা মনোযোগ দিয়ে শোনো, এটি হচ্ছে আলপাতা প্রকাশনী থেকে। তোমরা প্রশ্নটি ভালো করে দেখো।